রাজস্থান রয়্যালসকে হারিয়ে কলকাতা নাইট রাইডার্সের জয়ে IPL 2025 points table এসেছে বিশাল বড় পরিবর্তন। এই জয়ে কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাইয়ের জন্য বড় সুখবর এনেছে এবং অপরদিকে রাজস্থান, গুজরাট, মুম্বাই, লখনৌর বড় ধাক্কা খেয়েছে। আজ আমরা দেখে নেব সে আইপিএল এর পয়েন্ট টেবিল। তবে তার আগে আপনি যদি আইপিএল এ KKR কে সাপোর্ট করে থাকেন, অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্টে আমি KKR লিখে দেবেন। আইপিএল 2025-এর প্রতিটা ম্যাচের সঙ্গে সঙ্গেও কিন্তু পয়েন্টস টেবিলে বিশাল বড় পরিবর্তন আসছে। প্রতিটা দলের পারফরমেন্সের উপর তাদের অবস্থান নির্ধারণ করছে। সর্বশেষ ম্যাচ অনুযায়ী পয়েন্টস টেবিলে কি পরিবর্তন হয়েছে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, স্ক্রিনে আপনারা পয়েন্টস টেবিলটা অবশ্যই দেখতে পাচ্ছেন। 1 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। একটা ম্যাচের মধ্যে একটা ম্যাচেই তারা জয়লাভ করেছে, 2 পয়েন্টস নিয়ে তারা 1 নম্বরে অবস্থান করছে। 2 নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, একটা ম্যাচে একটা ম্যাচেই তারা জয়লাভ করেছে, তাদেরও পয়েন্টস 2। 3 নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস, একটা ম্যাচের মধ্যে একটাতেই তারা জয়লাভ করেছে এবং তাদেরও পয়েন্টস 2। 4 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস, 5 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস, 6 নম্বরে উঠে এসেছে কলকাতা নাইট রাইডার্স, যারা 9 নম্বরে ছিল। অবশ্যই এই পয়েন্টস টেবিলটা 6 থেকে KKR কে 1 নম্বরে নিয়ে যেতে হবে। 7 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, 8 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, 9 রয়েছে গুজরাট টাইটান্স এবং 10-এ রয়েছে রাজস্থান রয়্যালস। তারা 2টি ম্যাচ খেলেছে এবং দুইটিতেই তারা পরাজিত হয়েছে, তাই তারা একদম নিচে রয়েছে। বন্ধুরা, এই হলো 2025-এ কলকাতা এবং রাজস্থানের ম্যাচের পর পয়েন্টস টেবিল। আপনার মতে কোন চারটে দল প্লে অফে পৌঁছাবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।